একটি কথা বলবো। কথাটি হলো করিডোর। করিডোরের বাংলা অর্থ কি? করিডোরের বাংলা অর্থ বারান্দা। বাংলাদেশের মাটিকে আমেরিকা বারান্দা বানাতে চায়। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, আপনাকে এই বাংলাদেশের ভূখণ্ডে বারান্দা বানানোর জন্য আপনাকে বসানো হয় নাই। আপনাকে বসানো হয়েছে 24-এর গণঅভ্যুত্থানে যেভাবে বাংলাদেশের মানুষের রক্ত ঘামানো পয়সা সে গুলিকে বাংলাদেশের মানুষকে যেভাবে গুলি করে ঝাঁঝরা করে 24-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে বিতাড়িত করা হয়েছে, এই দোসরদের বিচারের জন্য, এই দোসরদের গ্রেপ্তারের জন্য, তাদেরকে আইনের আওতায় আনার জন্য আপনাকে দায়িত্ব বসানো হয়েছে। আপনার দায়িত্ব বাংলাদেশের আওয়ামী সকল দোসরদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের ফাঁসি দেখতে চাই। স্বৈরাচারী শেখ হাসিনার ফাঁসি দেখার জন্য বাংলাদেশের জনগণ উন্মুক্ত হয়ে আছে। বাংলাদেশের মানুষ এখন নির্বাচন চায়, সুষ্ঠু গণতান্ত্রিক ফেয়ার ইলেকশন দিয়ে আপনি সসম্মানে ফিরে যান, আপনার জায়গায় আপনি ফিরে যান। বাংলাদেশ নিয়ে আর কোনো ষড়যন্ত্র, কোনো হুলি খেলা যাবে না। একটি অন্ধকে যদি আপনি বলেন আপনি বাড়িঘর দেখা দিয়ে আসেন, সে বাড়িঘর দেখাইবে না আগুন দিবে? আজকে যাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, যাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, ওরা অন্ধ, এরা চোখে দেখে না। এজন্য একজন চক্ষুমান গণতান্ত্রিক সরকারের প্রয়োজন। বাংলাদেশের গণতন্ত্র সরকারের মাধ্যমে বাংলাদেশের সকল অধিকার প্রতিষ্ঠিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।